দেখো হালকা বৃষ্টি দিয়ে দিয়েছে সকাল সকাল। এই দেখো একটু একটু উঠানটা ভিজেছে, এই দেখো। আজকে দেখো ঘুম থেকে উঠতে না উঠতেই সাপ্লাই চলে এসেছে। আর এই দেখো এই পাইপটা না ফেটে গিয়েছিল, তার জন্য আমি কেটে নিয়েছি। আর দেখো কি বাড়তি মানে হয়েছে, এই দেখো সাপ্লাই চলে এসেছে। আর পাইপ আছে ওইখানে, এই দেখো ওই যে পাইপ রাখা, তো ওই পাইপটা আমি মানে জোড়া দিতে হবে আর কি, তাহলে বেশি ভালো হবে। তো ঠিক আছে বন্ধুরা, মুখ টুক ধুই আমি, আর ধুয়ে চাটা খাই।
দেখো আমি যে ক্যামেরা রাখলাম, কিন্তু আমার যে মুখটা দেখা যাচ্ছে না সেটার দিকে আমার একটুকুই মানে খেয়াল নেই। পরে আমি <laughs> যখন এডিট করছিলাম তখন দেখলাম যে আমি তো চা খাচ্ছি, কিন্তু আমার মুখটাই তো দেখা যাচ্ছে না। এই কি আমি করলাম দেখো, বলো মানে তোমরা মানে কি বলবে আমাকে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel simple family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি মোটামুটি। আর কালকে তো দেখলি মানে এত পায়ের ব্যথা ছিল, এত ব্যথা ছিল, রাত্রে খাওয়া হলো না, না মেয়ে খেয়েছে না আমি খেয়েছি। আর সকালবেলা ভাবলাম যে রান্না করতে লাগবে না, তরকারি রয়েছে, ভাত রয়েছে, হয়ে যাবে দুপুরটা। কিন্তু না, গিয়ে দেখি এখন তরকারিটা পুরা নষ্ট হয়ে গেছে, পুরা নষ্ট, গন্ধ ধরে গিয়েছে। আর দেখো আমি মানে নাইটির উপরে একটা গেঞ্জি লাগিয়ে নিচ্ছি, টুকটুক করে বৃষ্টি পড়ছে আর হালকা হালকা হাওয়াও দিচ্ছে, তো আর ঠান্ডা লাগছে। তো ভাবলাম যে না এই গেঞ্জিটা এখন পরে নিই, তো পরে স্নান করব। এখন রান্নাঘর মুছবো, আর তরকারি তো ফেলতেই হবে, নষ্ট হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো। আর সকালে জানো অ্যাকচুয়ালি আমি সকালের চা খাওয়াটা রেখেছি, অ্যাকচুয়ালি দূরে আমি ক্যামেরাটা দূরে রেখেছিলাম, আর দূরে রেখেছি তো, আর আমি মানে কি বলবো তোমাদেরকে, আমার যে মুখ দেখা যাচ্ছে না সেটার দিকে আমি একদমই খেয়াল করিনি। পরে দেখলাম যে না আমার মুখটাই তো দেখা যাচ্ছে না, তো তার জন্য মানে একটু আর কি তোমাদের সাথে শেয়ার করলাম, একটু আর কি এক ঝলক দেখিয়ে দিলাম। আমার নিজেরই পরে লজ্জা লাগছিল যে ক্যামেরাটা বসালাম ঠিক, কিন্তু আমাকে দেখা যাচ্ছে কি না সেটার দিকে আমার নজর নেই একটুকু আর কি। তো বৃষ্টির মধ্যে আর কি করা যায়, তবে রান্নাঘর আজকে মুছতেই হবে, রান্নাঘর মুছবো। আর ভাত তো রয়েছে, আর হিরম্বা একটু রয়েছে, নষ্ট হবে না হিরম্বা মনে হয় দেখতে লাগবে, শুধু তরকারিটা দেখেছি আর কি। তো ঠিক আছে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। একটু ঘুরে আসলাম, একটু ঘুরতে গিয়েছিলাম।
তো ঘুরতে কোথায় গিয়েছিলাম জানো? ওই আমাদের পাশের বাড়িতেই, মানে আমার ফ্রেন্ড আর কি, মানে একটু ঘুরতে বেরিয়েছে, অনেক দূরে গিয়েছে, তিন দিনের রাস্তা, অনেক দূরে গিয়েছে। তো ওর মা আছে তো বাড়িতে, তো ও কোনো দিকে গেলে মানে আমি গিয়ে একটু দেখে দেখে আসি আর কি। তো কালকেও যেতে পারলাম না, পরশুও যেতে পারলাম না, তো আজকে সকালে ভাবলাম যে না একটু যাই, গিয়ে আমি দেখে আসি। তো ওই গিয়ে আধা ঘন্টার মতন বসেছিলাম, তো তারপরে এই মাত্রই ঘরে ঢুকলাম। তো এই মাত্র ঘরে ঢুকেই ক্যামেরা অন করলাম, ভাবলাম যে না তোমাদের সাথে আজকে আর কি কাম কাজ শেয়ার করব। আজকে তো বৃষ্টি বৃষ্টি মানে টুপটুপ করে বৃষ্টি পড়তেই আছে। তো ঠিক আছে, আমি দেখিয়ে দিই তোমাদেরকে, তরকারি পুরো নষ্ট হয়ে গেছে, এই দেখো নষ্ট হয়ে গেছে। আর টক না, টকটা নষ্ট হয়নি, টক তো মানে দু তিন দিন মোটামুটি রাখা যায়। আর হিরম্বাটা দেখি তো, হিরম্বা এই দেখো কালকে রুটি দিয়ে আমি খেয়েছিলাম সন্ধ্যার সময়, ওটা ওই যে পেঁয়াজ পেঁয়াজ দেওয়া তো একটু একটু গন্ধ হয়ে গেছে। এই দেখো কালকে রাত্রে না খাওয়ায় এই যে এইটুকু বাসন, এইটুকু বাসন ধুয়ে আনবো আর রান্না করবো।
আমি ভাবছিলাম কি যে দুপুরে তো রান্না বাড়া করতে লাগবে না, তো আমি তরকারিটাকে আর একটু মানে লঙ্কা গুঁড়া দিয়ে আর একটু তেল দিয়ে আমি ভালো করে আবার আর কি একটু গরম করে নেব, তো স্বাদ লাগবে খেতে। কেননা কালকে এই তরকারিটা খুব একটা মানে টেস্ট হয় নাই আর কি। তোমরা তো দেখতেই পারছো যে আমার তরকারিগুলো সাদা দবদবে, তো আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি তো সাদা হবেই, তো একটুকু টেস্ট হলো না। তো ভাবলাম যে না এখন কড়াইতে বসিয়ে একটু গরম করে নেব, তো তো দুপুরে খেতে একটু ভালোই লাগবে। তো আর হলো না, কি করা যাবে। তো দুপুরে কি রান্না করি তোমাদের সাথে নিশ্চয় শেয়ার করব। মাছ আনার ইচ্ছে আছে, মেয়ে তো ক্লাসে গিয়েছে, আর এখন আর না আমার খুব একটা বেরোতে হয় না, আমি মেয়েকে মানে দিয়েই আমার মেয়ে বাজার সব কিছুই করতে পারে। কেননা দেখো একলা ঘরের মানুষ, মেয়েকে সব কিছু শেখাতে হবে আমার, কেননা আরও পাঁচ বছর পরে যখন আমি ঘর থেকে বেরোতে পারবো না তখন আমার কে করবে এইসব। তো মেয়েকে তার জন্য আমি সব কিছু শিখিয়ে মানে দিচ্ছি আর কি। তো মেয়ে আজকে বাজার করে নিয়ে আসবে, কম্পিউটার ক্লাস থেকে বেরিয়ে সবজি সব কিছু নিয়ে আসবে। তো তারপর রান্না বাড়া করবো, দেখি মাছ আনে কি না। বললাম তো একটু মাছ আনার জন্য, কালকে তো আবার বলছিল কালকে শুক্রবার, তো আমি ভাবলাম যে না মানে যদি আমি রেখে দিই বেজে আর কি তার নষ্ট হবে না, তো দেখি কি আনে। তো ঠিক আছে, আমি রান্নাঘরটা মুছে নেই আর বাসনটা ধুয়ে আনি, আর তারপর স্নান করব। পূজাও দেওয়া শেষ, আজকে বৃহস্পতিবার, আর ঠাকুর দেওয়াও শেষ। খুব মানে ভালো লাগছে, খুব আরাম লাগছে। সবচেয়ে বড় কাজ হলো পূজা দেওয়া। পূজা দেওয়া শেষ হয়ে গেলে, পূজা দেওয়া সকাল সকাল হয়ে গেলে মনটা বহুত খুশি লাগে, আনন্দ লাগে।
তো ওই দেখো বন্ধুরা, স্নান করে আবার এই গেঞ্জিটা পরে নিয়েছি, ঠান্ডা। আর আটছি পুরা মানে ল্যাংড়ি ল্যাংড়ি হয়, মানে পাও যেমন ভেঙে গিয়েছে সেইভাবে।
ঘরের সব বাসন এই দেখো গুছিয়ে রেখে দিচ্ছি এই ওইখানে।
এই দেখো বন্ধুরা, দুই পিস মাছ ভাজা করে নিচ্ছি, আর এই যে একটু ডিম, একটু ডিম এই যে, তো ওটা বড়া করে নিলাম, বড়া করে নিচ্ছি, তো হয়ে যাবে এখনকার। দেখো, আর এই যে একটু তেল বেরিয়েছে, তো হয়ে যাবে দুপুরটা। আর এই দেখো মাছ রয়েছে, পরে ধুয়ে আমি রাখবো। আর এখন পুরা তিনটা বেজে গেছে। সকালে এই যে একটা রুটি আর চা খেয়েছিলাম, আর কিছু না, তো খুব বেশি খিদে পেয়েছে। তো আগে মাছ ভাজা আর তেলটা বানিয়ে ভাত খেয়ে নেবো। ভাত তো রাত্রে রয়েছিল, তো আমি আবার মানে একটু গরম করে রেখেছি, তো হয়ে যাবে। আর রাতে দেখা যাবে কি রান্না করি, আর রাত্রের বুঝেই রান্না করতে হবে, কেননা কালকে আবার শুক্রবার, তো এই বুঝেই আর কি রাত্রে রান্না করব। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নেই, আবার আসছি পরে।
গরম গরম ভাতের সঙ্গে মাছের ভাজা, মাছের তেল, মাছের ডিম বড়া, কাঁচা লঙ্কা, কার না ভালো লাগে তাই না বন্ধুরা? আমার তো খুব বেশি প্রিয় একটা খাবার, খুব বেশি। ওইটা হয়ে গেলে আর তরকারি টরকারি কোনো কিচ্ছুই আমার লাগে না। তো দেখো আমি থালের মধ্যে সাজিয়ে নিয়েছি, আর এখন আনন্দে আমি খেয়ে নেই, ঠিক আছে।
এই দেখো বন্ধুরা, আমি চুল, এই দেখো চুল বেঁধেছি, এই দেখো, এই দেখো কুপা, আমি না, এই যে এই যে এই যে এই যে সোনা করে দিয়েছে আমাকে, এই দেখো একটু সাজিয়ে দিয়েছে আজকে, বলছে সাজিয়ে সেজে গুজে আজকে একটু রিলস বানাবো, তার জন্য ও এই দেখো। আর চুলে না এই যে নতুন মেশিনগুলো এনেছি নতুন আর কি, আমি দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো এই এই মেশিনগুলা, এই দেখো সোনা ওর নিজের পয়সা দিয়ে, এই দেখো নিজের পয়সা না, ও তো এখনো রোজগার করে না, ওর মা বাবারই পয়সা আর কি। কি গরম বাপরে বাপ। এই দেখো এই দুটা মেশিন আনিয়েছে, এই দেখো। তো বললো প্রথমে আমাকে ও সাজিয়ে দিবে, এই দেখো চুল বেঁধে, এই দেখো এইদিকে কি করে দিয়েছে দেখো। তার একটু সেজে নেই আমি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এইখানেই tata, bye bye, good night সবাই। দেখো কি সুন্দর করে আমাকে সাজিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে।